ইলিশ কেন বাংলাদেশের জাতীয় মাছ? এই প্রশ্নের উত্তর অনেকেরই জানা, আবার অধিকাংশের মাথায় ঘুরপাক খাচ্ছে ইলিশ কেন মাছের রাজা হলো। বাঙালি সমাজে একটা প্রবাদ যুগ যুগ ধরে প্রচলিত রয়েছে, মাছে ভাতে বাঙালি। আর বাঙালির সবচেয়ে প্রিয় মাছ হলো ইলিশ। নদীমাতৃক এই দেশে রয়েছে অসংখ্য নদ নদী। নদীগুলোর আকারে যেমন রয়েছে ভিন্নতা, তেমনি নদীর মাছের স্বাদেও রয়েছে ভিন্নতা। বর্ষা মৌসুমে সামুদ্রিক ইলিশের ডিম দেওয়ার সময় হলে তারা নদীতে আসে। লম্বা সময় ধরে এক হাজার দুইশো কিলোমিটার পথ সাঁতার কেটে ঝাঁকে ঝাঁকে নদীতে চলে আসে ইলিশ মাছ। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র সহ দেশের বিভিন্ন নদী এদের ডিম পাড়ার পছন্দের স্থান। এছাড়া আমাদের প্রতিবেশী দেশ ভারতের গঙ্গা এবং রূপনারায়ণ নদীতেও ইলিশ আসে। স্বাদে, ঘ্রাণে, রূপে অন্যান্য মাছকে পেছনে ফেলে ইলিশ বাঙালি সমাজে মাছের রাজা হিসাবে সমাদৃত। শুধু যে রূপে গুণে বিষয়টা এমন নয়, অন্যান্য মাছের পুষ্টিগুণের দিক থেকেও এগিয়ে রয়েছে এই সমুদ্র থেকে আসা নদীর রাজা। ইলিশ মাছ রোগ প্রতিরোধেও বেশ সহায়ক। পুষ্টিবিদরা বলছেন, প্রতি একশো গ্রাম ইলিশ মাছে রয়েছে একুশ দশমিক আট গ্রাম প্রোটিন, ভিটামিন সি থাকে চব্বিশ মিলিগ্রাম, শর্করা রয়েছে তিন দশমিক তিন নয় গ্রাম, খনিজ রয়েছে দুই দশমিক দুই গ্রাম, চর্বি রয়েছে উনিশ দশমিক চার গ্রাম, ক্যালসিয়াম এবং বিভিন্ন খনিজ রয়েছে একশো আশি মিলিগ্রাম। এছাড়া রয়েছে খনিজ লবণ, আয়োডিন এবং লিপিড, যা অন্যান্য মাছ এবং মাংসের তুলনায় অনেক বেশি। ওয়ার্ল্ড ফিশের হিসেবে ওমেগা তিন পুষ্টিগুণের দিক থেকে স্যামন মাছের পরে রয়েছে এই ইলিশের স্থান। জনপ্রিয়তার শীর্ষে স্যামন এবং টুনা মাছের পরেই আমাদের এই ইলিশের অবস্থান। চিকিৎসকদের মতে ইলিশ মাছ হার্ট সুস্থ রাখে, রক্ত সঞ্চালন এবং বাত নিয়ন্ত্রণে সহায়ক, রাতকানা রোধ করে, ক্যান্সার মোকাবেলা করে, হাঁপানি রোধ করে, অবসাদ দূর করে এবং ত্বকের যত্ন নেয়। এছাড়া শিশুদের মস্তিষ্কের গঠনে বেশ সহায়ক। গবেষণায় দেখা গেছে ইলিশে রয়েছে উচ্চ মাত্রার প্রোটিন। এছাড়া রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা রক্তের কোলেস্টেরল এবং ইনসুলিনের মাত্রা কমিয়ে দেয়, ফলে হার্ট সুস্থ থাকে। তাই হৃদরোগে আক্রান্ত মানুষের জন্য ইলিশের তেল উপকারী। ইলিশ মাছে স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ একেবারেই কম। ইলিশ মাছের স্বাদ, মাছের ঘ্রাণ আর এত সব গুণের কারণেই মাছের রাজার মর্যাদা পেয়েছে এই ইলিশ মাছ। এসব দিক বিবেচনা করেই বাংলাদেশের জাতীয় মাছও ইলিশ মাছ।
ইলিশ কেন বাংলাদেশের জাতীয় মাছ এবং ইলিশকে কেন মাছের রাজা বলা হয়, এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।